বস, রেডি।
আসুন দাদারা, আসুন দিদিরা, আসুন দাদারা, আসুন দিদিরা, এখানে মকর ডুব অফার চলছে। মাত্র 20 টাকা, মাত্র 20 টাকার বিনিময়ে আমাদের লোক এখানে আপনার হয়ে মকর ডুব দিয়ে দেবে। মাত্র 20 টাকা, যেতে হয় না রাজুদার পকেট পরোটাও। আসুন, আসুন, তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি, তাড়াতাড়ি দাদা, তাড়াতাড়ি। অফার চলছে, অফার, অফার, তাড়াতাড়ি আসুন, আসুন, আসুন।
মারা, এত ঠান্ডায় চান করবি কি করবে?
কি বলেছো মারা? আমার যদি কেউ চান করে দিত।
এই চুপ কর, চুপ কর। মাত্র মাত্র 20 টাকার বিনিময়ে আমাদের লোক এখানে আপনার হয়ে মকর ডুব দিয়ে দেবে।
কি হাঁকতে গেল?
মারা কোথায় হাঁকছে? চ দেখি, চ, চ, দেখি, চ।
আসুন, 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 দাদা, আসুন। আস্তে, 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 লাইন, লাইন, লাইন দিয়ে, লাইন দিয়ে, দাদা, লাইন দিয়ে, লাইন দিয়ে, কাস্টমার কন্ট্রোল করা যাচ্ছে না আমাদের। লাইন দিয়ে, লাইন দিয়ে।
মকর ডুবের ব্যাপারটা বলো।
পেটটা কি বোবা নাকি বে?
মনে হচ্ছে তো তাই।
শান্ত হও বস, শান্ত হও, আমি বলে দিচ্ছি। 20 টাকায় ফুল ডুব, তেল সাবান মেখে। 15 টাকায় ফুল ডুব, কোনো কিছু মাখা যাবে না। 10 টাকায় হাফ ডুব। এটা হলো আমাদের অফার, চয়েস আপনার। এই যে ডুব দেওয়ার লোক আমাদের বসে আছে এখানে।
তোমরা তাড়াতাড়ি করো, চুল্লু মালের আর ধৈর্য ধরছে নি।
আপনারা বলবেন, আপনাদের হয়ে ডুব দিয়ে দেবো।
মারা, 4-5 দিন ধরে তো চানও করিনি, আজকে মারা তেল সাবান মেখে চানটা করে নিই 20 টাকা দিয়ে। এই যে 20 টাকা।
তুমি সরে যাও।
মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি? মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি? মদ হলো এ জীবনে শান্তির চাবি। মদ খেয়ে প্রাণটা জুড়াবি সব।
পুরি মারা গেল 10 টাকায়, আর বেশি কিছু করা যাবে না। হয়ে গেছে, দ্বিতীয় চান।
আচ্ছা, একটু ওয়েট করো, বসের টাইম হয়ে গেছে মুতার। হায় রে, বস মনে হয় তার পোঙা খুঁজে পায়নি। দাঁড়াও একটু তোমরা।
দেখে ফেলেছি।
হ্যালো, তোমার কি পছন্দ?
আমি তো মানে প্রতিদিনই চান করি, মানে এইটা ধোয়ালেই হবে। 10 টাকা টাকাটো। নাও 10 টাকা।
হাফ চান তোমার?
হ্যাঁ।
তাহলে কি শুধু বিচিটা ধুলে চলে আসবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, হয়ে যাবে তোমার, চলে যাও। হ্যাঁ, অমুক লোক হাফ চান হয়ে গেছে।
আর ফুল ডুব।
এই বসের মালে হাত দিবে নি একদম, বসে রেগে যায়।
আমার বালের বস মারা কথা বলতে পারেনি, ফুলটা উ করছে। এই তুই
এই কানের তালাটাই দিয়ে দেবে একবারে বসের গায়ে হাত দিতে গেলে।
15 টাকা।
15 টাকা?
হ্যাঁ।
সুশান?
হ্যাঁ।
ঠিক আছে, কোনো ব্যাপার না, হয়ে যাবে। বলছি বস, চুল্লু শেষ হয়ে গেছে, পরের বারে লাগবে চুল্লু।
এ দেখবে সবাই, তোমার চান করার লোকটা খেলি গেছে।
বস খেলে গেছে বলছে।
তাড়াতাড়ি চলো।
খেলি কি গেছে না বউকে কি জবাব দেবো? এই তোমরা যাও না, ওকে আর কিলানো না।
যেমন মনে হয়।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी।
ধনকে দেখলু মনিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু না।
বস খেলে গেছে।
ধন নাই বলি মোর পাকে নাই, তার কাছে উঠি গল। ধন আছে সিনা মন নাই।